নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ছিল আমার ছোদ্দা মানে আমার সেজো পিসিমণির ছেলের আইবুড়ো ভাত, তাই আজ আমি রান্না করলাম mutton biriyani. একদম চটজলদির মধ্যে খুবই টেস্টি, দোকানের মতন mutton biriyani বানাতে চাইলে এই রেসিপিটা আপনার জন্য। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা। রসুন বাটাটা একটু কম কম মনে হচ্ছিল, তাই আর একটু রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ বুঝে জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতন মিট মশলা আর হাফ চামচ মতন গরম মশলা। আর দিচ্ছি biriyani মশলা দু চামচ মতন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি দু চামচ মতন হলুদের গুঁড়ো। এরপর আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ বুঝে টক দই। টক দইটা একটু বেশি পরিমাণেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু চেপে চেপে মশলাগুলো মাখিয়ে নেওয়ার। মনে রাখবেন, মশলাগুলো যত ভালো মাখানো হবে mutton এর টেস্টটা কিন্তু তত ভালোই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এরপর আবারও সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আর দিচ্ছি এক হাতা মতন বেরেস্তা ভাজার তেল। তেলটা দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ম্যারিনেটটা করে আমি দু ঘন্টা মতন রেস্টে রেখে দেব। আপনি চাইলে তার বেশিও রেখে দিতে পারেন। এরপর যেই তেলের মধ্যে বেরেস্তাটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলু। আমি এখানে একটা আলুকে অর্ধেক করে কেটে দিয়ে দিয়েছি, আপনি চাইলে গোটা আলুও দিয়ে দিতে পারেন। এরপর আমি পরিমাণ বুঝে হলুদের গুঁড়ো আর পরিমাণ বুঝে নুন দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু আমার তাড়াতাড়ি ছিল তাই আমি গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি।
এরপর কিছুক্ষণ মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে যেই থালাটায় ম্যারিনেটটা করে রেখেছিলাম সেই থালার মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। এরপর যখনই মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে আমি ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মাংসটা যেহেতু কড়াইয়ে রান্না করতে গেলে সময় লাগবে, তাই আমি প্রেশার কুকারে এটাকে রান্না করে নিয়েছি। আপনার কাছে সময় থাকলে কড়াইয়েও করে নিতে পারেন। এরপর আমি সাড়ে চার কাপ মাপে বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এরপর চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ বুঝে জল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জাভিত্রী আর কিছুটা জায়ফল কুড়ে দিয়েছি। এরপরের মধ্যে ধুয়ে রাখা চাল আর পরিমাণ মতো নুন দিয়ে চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। এইট্টি পারসেন্ট মতন চালটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা হাঁড়ি নিয়ে তার মধ্যে প্রথমেই দিয়ে দিতে হবে কষে রাখা mutton টা। তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা ভাত। এইভাবে চারিধারে ছড়িয়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা দুধের মধ্যে দু ফোঁটা মিঠা আতর, কিছুটা কেশর, দেড় চামচ মতন গোলাপ জল আর দেড় চামচ মতন কেওড়া জলের যে মিশ্রণটা আগে থেকেই করে রেখেছিলাম সেটা আমি এখানে হাফ পরিমাণে দিয়ে দিলাম। আর দিলাম দু চামচ পরিমাণে ঘি, দিচ্ছি দেড় চামচ পরিমাণে আমুল দুধ।
আর
এখানে চাইলে আপনি খোয়া ক্ষীর দিয়ে দিতে পারেন। আর কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কিছু পুদিনা পাতা আর ধনে পাতা। এরপর আবারও ভাতগুলো চারিধারে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে চারিধারে ভাতগুলোকে ছড়িয়ে দেবেন, এইভাবে হাতে করে করে দেবেন। এরপর এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ওই কেশর, গোলাপ জল, কেওড়ার জলের মিশ্রণটা। আর দিচ্ছি কিছু বেরেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা, আমুল দুধ সব কিছু দিয়ে ভালো করে হাঁড়ির ঢাকনাটাকে এঁটে দিতে হবে। এরপর গ্যাসে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, তার ওপর আমি biriyani র হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি। এরপর প্রথম পাঁচ মিনিট রান্না করতে হবে হাই ফ্লেমে, তারপরে দশ মিনিট রান্না করতে হবে মিডিয়াম টু লো গ্যাসটাকে বন্ধ করে দেবেন।
এরপর ফ্লেমে
তারপর দশ মিনিট এইভাবেই রেখে দেবেন। তারপরে ঢাকনা খুলে নিলে রেডি হয়ে যাবে mutton biriyani. এইভাবে একবার mutton biriyani তৈরি করে দেখুন, পারফেক্ট mutton গুলোও সেদ্ধ হবে আর চালটাও ঝরঝরে হবে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়।
আমি তো রান্নাটা।
করে নিয়েছি, আপনি কবে করবেন আমাকে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।